আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক কোত্থেকে পড়বা, কি পড়বা না পড়বা, এটা নিয়ে এখন বর্তমানে অনেক দুশ্চিন্তা শুরু হয়ে গেছে। শুনো, প্রথমে আমি তোমাকে তিনটা পজিটিভ কথা বলবো, দেন আমরা হচ্ছে এটা সাজেশনে যাব। প্রথম পজিটিভ কথা হচ্ছে আন্তর্জাতিক থেকে সর্বোচ্চ প্রশ্ন আসবে চার পাঁচটা, এর বেশি কোনোদিনই আসবে না। তাহলে বাকি পঁচানব্বই ছিয়ানব্বইটা প্রশ্ন যেখান থেকে আসবে সেগুলো অলরেডি যদি তোমার ভালো পড়া থাকে, এই চার পাঁচ নম্বরের জন্য তুমি আটকাবা না। দ্বিতীয় পজিটিভ কথা হচ্ছে এই যে আন্তর্জাতিক যে সিলেবাসে থাকবে, এটা তুমিও আজকে জানছো, যে টিচার প্রশ্ন করবে উনিও আজকে জানছে, তোমার টপার বন্ধুও আজকে জানছে, তার মানে এটা সবাই আজকেই জানছে। তার মানে এমন না যে তুমি এখানে পিছিয়ে গেছো। সো এখানে সবাই এখন সমান পজিশনেই আছো। আর যেহেতু পরীক্ষাটা, অ্যাডমিশন পরীক্ষাটা যেহেতু আসলে মার্কসের উপর ডিপেন্ড করে না, পজিশনের উপর ডিপেন্ড করে, সো তোমার প্রতিপক্ষের থেকে বা অপোনেন্টের থেকে বা কম্পিটিটরের থেকে তুমি একই লেভেলেই আছো, সো পিছায়া যাও না। এটা হচ্ছে দ্বিতীয় পজিটিভ কথা। তিন নম্বর পজিটিভ কথা হচ্ছে আমরা আরটিডিএস থেকে তোমাদেরকে হচ্ছে সম্পূর্ণ ফ্রিতেই খুবই সুন্দর করে হচ্ছে আমরা গুছিয়ে তোমাদেরকে আন্তর্জাতিক পড়ায় দিব, এবং আমরা তোমাদেরকে আন্তর্জাতিকের উপর হচ্ছে যা পড়াবো ইনশাল্লাহ তার থেকেই কমন আসবে। যদি তার থেকে কমন না আসে, এইটুকু বলতে পারি ওটা কারোর জন্যই কমন আসবে না। বুঝতে পারছো? এখন এই কথাগুলো কেন কেমনে বলতেছি, এই যে আমি ডাক্তার রাহাত ভাইয়া তোমাদের, আমি দুই হাজার ষোলো সালে হচ্ছে মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা দিছি। তো আমাদের ষোলো সালে কিন্তু আন্তর্জাতিক থেকে কিন্তু প্রশ্ন আসতো, তো আমার বছর কিন্তু ঠিকই আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসছে। তাহলে দেখো ওই জিনিসগুলোকে ক্র্যাক করে কিন্তু আমি ঠিকই ঢাকা মেডিকেলে চান্স পাইছি। আবার ফাস্ট ফরওয়ার্ড যদি আমি দুই হাজার তেইশ চব্বিশের দিকে আসি, বিসিএস প্রিলি পরীক্ষা, বিসিএস প্রিলিতেও কিন্তু আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসে। আর আমি এই পর্যন্ত যতগুলো প্রিলি পরীক্ষা দিছি আলহামদুলিল্লাহ সবগুলাই হচ্ছে ক্র্যাক করছি। তার মানে আমি অলরেডি আন্তর্জাতিক তিন চারবার জীবনে পড়ছি পরীক্ষার জন্য, এবং প্রত্যেকটা পরীক্ষাতেই এখন পর্যন্ত সফল বলা যায়। ঠিক আছে, তার মানে বুঝতেই পারতেছো আমাদের যে এক্সপিরিয়েন্স, এবং আমার সাথে আমার আরো বন্ধুরা আছে যারা বিসিএস প্রিলি ক্র্যাক করছে, আমাদের সাথে মেডিকেলে ঢাকা মেডিকেলে চান্স পেয়ে বসেছিল আমাদের বছর আন্তর্জাতিক থেকে যখন প্রশ্ন আসতো। তার মানে আমরা আমাদের এই এক্সপিরিয়েন্সটাকে কাজে লাগাই, বিসিএস প্লাস আমাদের মেডিকেল অ্যাডমিশনের ক্র্যাকের অভিজ্ঞতাকে কাজে লাগাই আমরা তোমাদের জন্য একটা দুর্দান্ত আন্তর্জাতিক সাজেশন তৈরি করছি। এই সাজেশনটা যদি পড়ো একদম কমন পাবা, আর যদি কমন না পাও, এইটুকু আমি শুধু আবার বলতেছি কেউই কমন পাবে না। তাহলে একদম উড়াধুরা আন্তর্জাতিক যদি প্রশ্ন হয় তাহলে কারোই কমন আসবে না। ঠিক আছে, তো তোমার তো কোনো টেনশন নাই। তো চলো তাহলে কি কি পড়বা দেখো। প্রথম কথা হচ্ছে আন্তর্জাতিকটা আসলে যারা প্রশ্ন করবে, যেই মানুষটা প্রশ্ন করবে উনি হচ্ছেন বিসিএস ক্যাডার একজন ডাক্তার। তো বিসিএস ক্যাডার ডাক্তার যখন প্রশ্ন করবেন, উনি নিজে যেহেতু বিসিএস প্রিলি পাশ করছে, তাহলে উনি কি করবে, বিসিএস প্রিলিতে আন্তর্জাতিকের যে সিলেবাসটা উনি কিন্তু সেই সিলেবাসটাকে অনুসরণ করবে। বুঝতে পারছো? তাহলে বিসিএস প্রিলি পাশের যে আমাদেরও যে অভিজ্ঞতা, তাহলে আমাদের অভিজ্ঞতা বলে যে তুমি বিসিএস প্রিলির যে সিলেবাসটা মোটা দাগে সেই সিলেবাসটাকেই প্রশ্নকর্তা অনুসরণ যেহেতু করছে তোমরাও করবা। কিন্তু এখানে একটা কথা আছে, বিসিএস প্রিলিতে আন্তর্জাতিক সিলেবাস এত বড়, আমরা এত বড় মোটা বই পড়তাম আর কি, তোমার তো আর এত বড় বই পড়ার সময়ও নাই, আবার মেডিকেলটা এত বড় আসলে লাগেও না, অল্প কিছু জিনিস পড়তে হবে। কি কি পড়তে হবে দেখো, প্রথমেই আসো বিসিএস প্রিলিতে একটা গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে আন্তর্জাতিক সংগঠন। এই আন্তর্জাতিক সংগঠনটা তোমাকে পড়তে হবে, কিন্তু কি কি পড়তে হবে? জাতিসংঘ, ইউনাইটেড নেশনস পড়তে হবে, জাতিসংঘের কিছু সহযোগী সংগঠনগুলো সম্পর্কে তোমাকে জানতে হবে।
ঠিক আছে? এই যে আইএমএফ, ওয়ার্ল্ড ব্যাংকের নাম শোনো না, এগুলো একটু সম্পর্কে হালকা পাতলা পড়তে হবে। দেন তোমাদের WHO, যেহেতু আমরা স্বাস্থ্য মন্ত্রণালয় বা ডাক্তার হতে যাচ্ছ, তাহলে ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন সম্পর্কে তোমাদের জানতে হবে, ঠিক আছে? তারপরে বাংলাদেশ যে সমস্ত সংস্থা সদস্য, যেমন বাংলাদেশ জাতিসংঘের সদস্য, বাংলাদেশ সার্কের সদস্য, বাংলাদেশ হচ্ছে তোমার কমনওয়েলথের সদস্য, এরকম আরও অনেকগুলো আন্তর্জাতিক সংস্থার সদস্য, সেগুলো সম্পর্কে তোমাদেরকে একটু জানতে হবে। তারপরে কিছু আন্তর্জাতিক সংস্থা আছে যাদের সদর দপ্তর হচ্ছে বাংলাদেশে অবস্থিত, তাহলে যে সমস্ত আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর বাংলাদেশে অবস্থিত, এগুলো একটু এক দুই লাইন করে হচ্ছে পড়তে হবে, তাদের সদর দপ্তরটা বাংলাদেশের কোথায় অবস্থিত, ঠিক আছে? এগুলো হচ্ছে পড়লা। এইবার চলে আসো সাম্প্রতিক আন্তর্জাতিক, বিসিএস প্রিলিতে খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু তোমাদেরও এখন বিসিএস এর মতোই আসলে আন্তর্জাতিক থাকবে, সো সেম, তাহলে এটা সাম্প্রতিক আন্তর্জাতিক। সাম্প্রতিক আন্তর্জাতিক থেকে কি কি পড়তে হবে দেখো, সম্প্রতি কি হয়েছে, আমেরিকায় হচ্ছে নির্বাচন হয়েছে, তাহলে আমেরিকার নির্বাচন প্রেসিডেন্ট কে হয়েছে, ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প কত নম্বর প্রেসিডেন্ট, ট্রাম্প কোন দল থেকে হচ্ছে প্রেসিডেন্ট নির্বাচনের জন্য লড়াই করছে, এগুলো সব পড়তে হবে, ঠিক আছে? ওকে, তারপরে আসো প্যালেস্টাইন ইসরায়েল যে যুদ্ধ, এটা কবে শুরু হয়েছে, কি হয়েছে না হয়েছে, এগুলো নিয়ে তোমাকে খুঁটিনাটি পড়তে হবে। তারপরে এই যে সম্প্রতি হচ্ছে তোমার এই যে সিরিয়ার যে বাশার আল আসাদ ক্ষমতাচ্যুত হয়েছে বা পতন হয়েছে, তাহলে সিরিয়া সম্পর্কে তোমাকে একটু বিস্তারিত জানতে হবে, সিরিয়ার ইতিহাসটা একটু হালকা পাতলা তোমাকে দেখতে হবে, মানে এই যুদ্ধের ইতিহাসটা। তারপরে তোমাকে কি করতে হবে, এই যে কয়েক বছর আগে, দুই তিন বছর আগে তোমার শ্রীলঙ্কা হচ্ছে মাঝখানে অর্থনৈতিক দেউলিয়া হয়ে গেছিল না, শ্রীলঙ্কার ক্ষমতার পালাবদল হয়েছে, সেটা তোমাকে হচ্ছে জানতে হবে। তারপরে চীন এবং তাইওয়ান ইস্যু, এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু। দুদিন পর পরে যদি তুমি আন্তর্জাতিক নিউজ দেখো, দেখবা চীন নাকি তাইওয়ান আক্রমণ করতে পারে, মানে এরকম একটা চান্স আছে বা বারবারই বলা হচ্ছে, তাহলে চীন তাইওয়ান ইস্যুটাও একটু হালকা তোমাকে জানতে হবে। তারপরে তোমাকে কি করতে হবে, রিসেন্টলি দক্ষিণ কোরিয়াতে হচ্ছে মার্শাল ল জারি করছে, পরে ওটা অবশ্য সরায় ফেলছে, ওইটা সম্পর্কে একটু হালকা পাতলা জানতে হবে। মানে সোজা কথা, বিশ্বের যে সমস্ত জায়গায় বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা হয়েছে, ও তারপরে এই যে দুই হাজার চব্বিশ সালে কি হয়েছে, প্যারিস অলিম্পিক হয়েছে না, তাহলে অলিম্পিকে কয়টা পদক পাইছে, কোন দেশ পদক তালিকার শীর্ষে ছিল, সেটা তোমাকে জানতে হবে। তারপরে তোমার এই যে দুই হাজার চব্বিশ সালে যে আরো নোবেল পুরস্কার দেওয়া হইলো, শান্তিতে নোবেল পুরস্কার কে পাইছে, অর্থনীতিতে নোবেল পুরস্কার কে পাইছে, তোমার হচ্ছে গবেষণায় মানে চিকিৎসা বিজ্ঞানে কে কে নোবেল পুরস্কার পাইছে, এগুলো একটু তোমাকে জানতে হবে। That's it, একদম জিস্ট পড়াশোনা। তারপরে কি কি পড়তে হবে, গুরুত্বপূর্ণ কিছু স্থান, যেমন ধরো সিরিয়া যেহেতু এখন ইম্পর্টেন্ট, তাহলে সিরিয়ার রাজধানীর নাম কি, পরীক্ষা আসতে পারে। তারপরে সিরিয়ার একটা গুরুত্বপূর্ণ শহরের নাম হচ্ছে আলেপ্পো শহর, আসতে পারে যে বহুল আলোচিত আলেপ্পো শহর এটা কোন দেশে অবস্থিত, অ্যান্সার হচ্ছে সিরিয়াতে। এইরকম টাইপের প্রশ্ন আসে। বা ধরো যুক্তরাষ্ট্রের নির্বাচন হয়েছে, তাহলে যুক্তরাষ্ট্রের হচ্ছে রাজধানীর নাম কি, এগুলো নিয়ে প্রশ্ন আসতে পারে। রিপাবলিকান দল থেকে হচ্ছে ট্রাম্প হচ্ছে প্রতিদ্বন্দ্বিতা করছে, রিপাবলিকান দলের ওই মানে কি বলে ওই নির্বাচনী প্রতীক কি ছিল, এটা দিয়ে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তারপরে গুরুত্বপূর্ণ প্রণালী, এগুলো আমরা পড়ায় দিব, জাস্ট একটা ছক পড়ায় দিব, সেখান থেকে তোমার কমন আসবে।
নদী সাগর সম্পর্কে একদম বেসিক কিছু জিনিস তোমাকে জানতে হবে। এরপরে কি কি জানতে হবে দেখো, এরপরে তোমার পড়তে হবে হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স একটু পড়বা। যেহেতু হঠাৎ করে আন্তর্জাতিক দিয়ে দিছে, তাহলে গত তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স, তোমার মেডিকেল ভর্তি পরীক্ষা হবে জানুয়ারি মাসে, তাইলে নভেম্বর, ডিসেম্বর আর জানুয়ারিতেও তোমার কারেন্ট অ্যাফেয়ার্স পাবলিশ হয়। সেই তিন মাসের কারেন্ট অ্যাফেয়ার্স থেকে আন্তর্জাতিকটা একবার চোখ বুলাবা, জাস্ট একবার চোখ বুলাবা, কমন আসলে আসবে, না আসলে নাই, একবার চোখ বুলায় গেলা। তারপরে কি করবা, বিভিন্ন দেশের বার্তা সংস্থা, তারপরে বিভিন্ন দেশের বিমান সংস্থা, এগুলো একটু দেখতে হবে। তারপরে এই যে বারবার বলতেছো বিপ্লব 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 করতেছো, এই বছরটা পুরো বিপ্লবের বছর, তাই না? তাহলে এই যে বিভিন্ন বিপ্লবী সংগঠন, এটা বাংলাদেশের হোক বা বিশ্বের বিভিন্ন দেশেও কিন্তু এরকম বিপ্লবী সংগঠন আছে। এই যে একটা কথা খুবই জনপ্রিয় হয়েছে, মাতৃভূমি নয়তো মৃত্যু, এই কথাটা হচ্ছে কিউবান বিপ্লবের সাথে জড়িত। তাহলে কিউবার বিপ্লব সম্পর্কে এক দুই লাইন তোমাকে জানতে হবে, কারণ যেহেতু এটা খুব জনপ্রিয় হয়ে গেছে কথাটা, যে মাতৃভূমি অথবা মৃত্যু, এই কথাটা কে বলছে, এই কথাটা কোন বিপ্লবের সাথে জড়িত, এই বিপ্লবগুলো সম্পর্কে একটু এক দুই লাইন পড়তে হবে। তাহলে এরকম বিপ্লবী সংগঠন, বিমান সংস্থা, বার্তা সংস্থা, এগুলা পড়বা। আর সাথে কিছু বেসিক কাজ করতে হবে। কি কি? যেহেতু আমাদের বছর পর্যন্ত, আমি দুই হাজার ষোলো সালে মেডিকেল পরীক্ষা দিছি, আমাদের বছর পর্যন্ত হচ্ছে আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসতো সাধারণ জ্ঞানে, বাংলাদেশ এবং আন্তর্জাতিক থেকে। তাইলে দুই হাজার সাল থেকে মোটামুটি দুই হাজার ষোলো সাল পর্যন্ত মেডিকেল এবং ডেন্টালে আন্তর্জাতিক থেকে প্রশ্ন আসতো। তাহলে তুমি দুই হাজার থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত মেডিকেল এবং ডেন্টালের আন্তর্জাতিক অংশটা সলভ করে ফেলবা, দেন বিসিএস এর আন্তর্জাতিক পার্টটা সলভ করে ফেলবা গত পনেরো বিশ বছরে, তারপরে বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় আসা আন্তর্জাতিক অংশটা সলভ করে ফেলবা, সাথে ঢাকা ইউনিভার্সিটি সহ দেশের অন্যান্য যে পাবলিক ইউনিভার্সিটির যে পরীক্ষাগুলো, সেই পরীক্ষায় আন্তর্জাতিক অংশ থেকে যদি প্রশ্ন এসে থাকে সেই প্রশ্নগুলো সলভ করে ফেলবে। এগুলো বেসিক জিনিস। এই সব কিছু পড়তে তোমার আসলে আমরা তিন থেকে চারটা ক্লাসে তোমাকে ফ্রিতে হচ্ছে গুছায় দিব। আর সাথে আমাদের যে লাস্ট ফাইট ব্যাচ, আমাদের যে ফাইনাল রিভিশন যে ব্যাচটা, লাস্ট ফাইট ব্যাচ যেটা মেডিকেল অ্যাডমিশনের জন্য, এই লাস্ট ফাইট ব্যাচেও কিন্তু আমরা সাধারণ জ্ঞানের উপর কিন্তু একটা ম্যারাথন ক্লাস রাখছি। তাহলে ওই ম্যারাথন ক্লাস আমরা আন্তর্জাতিকটা তোমাকে ভর্তি হলে আরও সুন্দর করে হচ্ছে আমরা বুঝাই দিব। আর সাথে ফ্রি ক্লাসও থাকবে, আর আমাদের কোর্সে ভর্তি হলে ম্যারাথন ক্লাসে আন্তর্জাতিকটা এক ক্লাসে সুন্দর করে গুছাইয়া দিব আমরা, ঠিক আছে? আর শেষ মুহূর্তের জন্য আমরা আরটিডিএস এর তিনজন বন্ধু যারা ঢাকা মেডিকেলে ক্র্যাক করছিলাম আমাদের সময় আন্তর্জাতিক সহ প্রশ্নে পরীক্ষা দিয়ে, এবং আমরা তিন বন্ধু যারা এই রিসেন্টলি বিসিএস ক্র্যাক করছি, মানে বিসিএস প্রিলি পরীক্ষা ক্র্যাক করছি, আমাদের তিনজনের এক্সপিরিয়েন্সের আলোকে আমরা তোমাদেরকে আন্তর্জাতিকের জন্য ইন্টারন্যাশনাল টপ থাউজেন্ড নামে একটা সাপ্লিমেন্ট পিডিএফ বের করতেছি। International top thousand supplement P D F, যেটা সারা বাংলাদেশের মেডিকেল অ্যাডমিশন প্রত্যাশী সকলের জন্য হচ্ছে ফ্রি থাকবে। এটা আমরা খুব শীঘ্রই নিয়ে আসবো। এটা তোমরা একবার করে সাথে পিডিএফটা একটু দেখে যাও, that's it, আর কিছুই লাগবে না। যদি এর থেকে কমন আসে আসবে, আর যদি এখান থেকে না আসে এটুকু বলতে পারি এটা কেউই কমন পাবা না। তাহলে তাহলে সেক্ষেত্রে একদম উড়াধুরা প্রশ্ন, যেমন আমাদের বছর একটা প্রশ্ন আসছে, এটা কেউই বলতে গেলে কমন পায় নাই। একটা প্রশ্ন আসছিল লুফথানসা, কোন দেশের বিমান সংস্থা? আমি এই যে আমরা বলছি না বিমান সংস্থা পড়তে হয়, কেন পড়তে হয়, যে আমাদের বছরের প্রশ্নের জন্য আমরা বলতেছি, বাট বিশেষ করে আমাদের বছর লুফথানসা কোন দেশের বিমান সংস্থা, এটা অনেকেরই আসলে কমন পড়ে নাই। হ্যাঁ, যারা অনেক পড়ছে তাদের জন্য আলাদা হিসাব, কিন্তু এটা একটু আনকমন। মানে লুফথানসা হঠাৎ করে জার্মানি, কারণ ওই বছর জার্মানিতে কোনো ঘটনাও হয় নাই, এমন কোনো ঘটনা হয় নাই জার্মানিতে যার জন্য এই লুফথানসা অনেক ইম্পর্টেন্ট কিছু ছিল, হুট করে চলে আসছে। এরকম একটা দুইটা আসবে, এরকম আসলে কেউই কমন পাবে না, এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। তাহলে ক্লিয়ার? তাহলে আর আমাদের লাস্ট ফাইট ব্যাচে যদি কেউ ভর্তি হইতে চাও, প্রথম কমেন্টে হচ্ছে লিঙ্ক দেওয়া আছে, ভর্তি হয়ে যাও, দুশ্চিন্তা করার কোনো সুযোগ নাই, কোনো দরকার নাই। ইনশাআল্লাহ আন্তর্জাতিক আরটিডিএস তোমাদের পাশেই আছে। আর এই সাজেশনটা আমি পাশে সরে আসলাম, তোমরা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো, ভিডিওটা যারা দেখতেছো একটা স্ক্রিনশট নিয়ে রাখো। এর বাইরে ইনশাআল্লাহ আন্তর্জাতিক আর কিছুই লাগবে না। সবাইকে অনেক ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।